মায়ার নবী, দয়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার কবর জান্নাতুল বাকির পাশ দিয়া যান। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বলেন, সাহাবীরা থামো, আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইছেন এই কবরটার ভিতরে একজন যুবক জাহান্নামের আগুনে ভুগতেছে। তোমাদেরকে আল্লাহ পাক জাহান্নামের কবরের আযাব আল্লাহ তোমাদেরকে দেখায় না, দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য, কিন্তু আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিছে এই কবরের ভিতরে একজন যুবক, কিন্তু ওই যুবক জাহান্নামের শাস্তি ভোগ করতেছে। আমি রহমতের নবী তার পাশ দিয়ে চলে যাব, অথচ তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব না, হইতে পারে না, হতে পারে না। চলো আমি নবী তোমাদেরকে নিয়ে আল্লাহর কাছে সুপারিশ করি। আমি শুধু চাইবো আর তোমরা আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরামকে নিয়ে মায়ার নবী, দয়ার নবী তিনি যখন হাত উঠে দিলেন আর বলতেছেন, মালিক তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়া চলে যাবে আর কবরের ভিতরে আযাব চলবে, হয় না মালিক, হয় না, হয় না। আল্লাহ তুমি হাতের দাম তোমার দরবারে অনেক বলেছ, হাত উঠাইছি, দয়া করে তুমি কবরের আযাবটা বন্ধ করে দাও। সাহাবায়ে কেরাম আমিন আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না। নবীজি আবার হাত উঠাইলেন, সাহাবায়ে কেরাম আবার
والليل مخ زلف محمد كترنم، والليل مخ زلف محمد كترنم، والشمس برخسار أحمد كترنم، والفجر مخ صبح رسالت کی بشارت، والعصر میں دور نبوت کی بشارت، ہر پھول میں روی مدینہ کا تبسم، شاخوں کی لچک میں بقدا کا تکلم، یاسین سے مولا نے کبھی ان کو پکارا۔
यासीन से मौला ने कभी उनको इशारा, ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क में एक सरवर कौनैन।
মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যেই নবীর এত হাতের এত দাম, ওই নবী তিনবার হাত উঠাইছেন, কবরের আযাব আল্লাহ বন্ধ করে না। এইবার নবী জানতে চান, মালিক হাতের দাম কি কমে গেল? আল্লাহ কয়, না বন্ধু, হাতের দাম কমে নাই, কমে নাই। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার কলিজায় ব্যথা, মারে মারছে, মার গায়ে এখনো মাইরের দাগ আছে। মরণের সময়টাতেও সন্তানরে মায় মাপ দেয় নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তার মাপ না দিবে, আমি আল্লাহ কারো সুপারিশ কবুল করব না, তোমার সুপারিশও কবুল করব না, আযাব আমি বন্ধ করব না। এই কথা শোনা মাত্রই নবীজি হাত নামায় ফেললেন। আমার আপনার নবী রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী সাহাবীদের কি বলেন, সাহাবীরা দৌড়া যাও, যায় তার মাকে আমার সালাম জানাও। মহিলা আসলে পরে নবী কয়, মা গো কবরটা চিননি? মহিলা চোখে পানি ফেলে কান্দে আর কয়, নবী গো, এই কবরটা হলো আমার সন্তানের কবর। নবীজি বলতেছেন, সন্তান বুঝি তোমার অনেক কষ্ট দিয়েছে, তোমার কলিজায় নাকি অনেক ব্যথা। আমি দু জাহানের বাদশা, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী আল্লাহর কাছে হাত উঠাইছিলাম। একবার নয় গো মা, তিনবার তোমার সন্তানের আযাব বন্ধ হওয়ার জন্য হাত উঠাইছি, কিন্তু আমার দোয়া আল্লাহ কবুল করে না, আমার সুপারিশ আল্লাহ কবুল করে না। আল্লাহ জানায় দিছে, তুমি মা যতক্ষণ পর্যন্ত তারে ক্ষমা না করবা,
আল্লাহ তার কবরের আযাব বন্ধ করবে না। তাহলে বোঝা গেল বাপ মার অবাধ্য সন্তান কবরে যাওয়া মাত্রই তার কবরের আযাব শুরু হবে। নবীজি বলতেছেন, মা গো, 10 মাস 10 দিন তুমি তো তার পেটে নিয়েছো, মাফ করে দাও। মহিলা তখন মাথাটা নিচের দিকে দিয়ে দিল, কথা কয় না, হাও কয় না, নাও কয় না। নবীজি আবার বলতেছেন, মা একটু দয়া করো, সন্তানের উপর রহম করো, তুমি মাফ না করলে তার আযাব বন্ধ হবে না। মাথাটা উঠায়া চোখের পানিটা মুইচা অনেক শক্ত হইয়া নবীজির দিকে তাকায় কয়, নবী গো, আমি কি আমার পিঠে মাইরের দাগ দেখাইমু? আমি কি আমার পিঠে মাইরের দাগ দেখাইমু? না গো নবী, আমি এরে মাফ করবো না। বউয়ের কথায় আমি মারে মারতো। আল্লাহ নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে। নবীজি কান্দে আর কয়, মালিক, আমি তো আমার মারে পাই না, 6 বছর বয়সে মা হারাইলাম, জন্মের আগে বাবা হারাইলাম। মার আদর কেমন, বাবার আদর কেমন, আমি নবী তা জানি না। যেই সন্তান মা পায়া বাবা পায়া বাপ মারে কষ্ট দেয়, এ কত বড় নালায়েক। আল্লাহ নবী তখন চিন্তায় পড়ে গেলেন, মা তো শক্ত হয়ে গেছে, মাফ করবে না। আর যদি মায় মাফ না করে আল্লাহ তারে মাফ দিবে না। রহমতের নবী এই অবস্থায় কেমন করে ফালায়া যান? নবীজি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। এবার রসুল একটা চিন্তা করলেন, মার দিল কেমন করে নরম করা যায়, শক্ত দিলটা কেমন করে নরম করা যায়। এবার নবী বলতেছেন, মা গো, ও মা, শক্ত হয়ে গেছে তোমার দিলটা, কবরের আযাবটা তুমি দেখতেছো না, আমি দেখতেছি। এবার রসুল আল্লাহর কাছে আবদার করে, মালিক, আমার মন বলে কবরের আযাবটা যদি তুমি মার চোখেও আমার মতো দেখায় দাও, মা যদি নিজের চোখে সন্তানের কষ্ট দেখে, আমি নবীর মন কয় মার দিলটা নরম হয়ে যাবে।
আল্লাহ, তুমি আমার এই সুপারিশটা কবুল করো, কবরের আযাবটা মার চোখেও তুমি দেখা দাও। তখনই আল্লাহ কয়, ঠিক আছে বন্ধু, তোমার এই সুপারিশ আমি কবুল করলাম। এইবার কবরের আযাবের দৃশ্য আমার নবী যেভাবে দেখতেছেন, মায়ও নিজের চোখে দেখতেছি। চোখের সামন থেকে আল্লাহ পাক কুদরতি পর্দা দুজনে সরায় দিলেন, মার চোখের সামন থেকে আল্লাহ সরায় দিলেন। এমনি মা দেখতেছি কবরের ভিতরে সন্তান আগুনে পুড়ে সাপের কামড় খায়, আর মা মা কয়ে চিৎকার করে কাঁদতেছি, কারণ আযাবটা ভোগ করতেছে কেন এটা সে বুঝতেছে। মা মা কয়ে চিৎকার করে কাঁদতেছে, মা গো মা, মাফ করুক মা। এই দৃশ্যটা দেখা মাত্রই দুঃখিনী মার দিলটা নরম হয়ে গেছে। চিৎকার দিয়া মায় কয়, নবী গো, ওগো নবীজি, আমার মনে কোনো কষ্ট নাই, আমি আমার সন্তানরে মাফ কইরা দিছি। আল্লাহকে কন আমার সন্তানের আযাব যেন আল্লাহ বন্ধ করে। সাথে সাথে আল্লাহ পাকের পক্ষ থেকে কবরের আযাবটা আল্লাহ পাক বন্ধ করে দিয়েছি। এজন্যই বলতেছিলাম রে যুবক, কবরের আযাব, কবরের সুখ দুঃখ এটা চিরন্তন সত্য। তুমি আমি চোখে দেখি আর না দেখি, আল্লাহ আমাদেরকে দেখায় না, কিন্তু আমার আপনার নবীর আল্লাহ পাক অন্তর চোখেও আল্লাহ দেখাইছে।